গত প্রায় 100 বছরের ইতিহাসে মধ্যপ্রাচ্যে একটা গুরুতর সমস্যা যা শেষই হতে চাচ্ছে না, সেই উদ্দেশ্যে মূলত প্রশ্নটা করা। যদিও কথাটা আসলে আমার একান্ত ব্যক্তিগত মতামত, তবে কোনো না কোনোভাবে প্রশ্নটা অনেকেরই। যদিও সেখানকার স্থানীয় যে সমস্যা সেটা বাইরে থেকে আসলে অনুমান করা কঠিন, বিশেষত যারা স্থানীয় পর্যায়ে আছে তাদের তুলনায়। তারপরেও আমি আমার দৃষ্টিকোণটা বলার চেষ্টা করছি যে আসলে সমস্যাটা আসলে কিভাবে সমাধান হতে পারে। মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে যে সংঘাত, সেটাকে আমি যে দৃষ্টিতে দেখি, যদি আপনার মন মতো না হয় তবে এড়িয়ে যাবেন। ওই যে বললাম, এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত, গ্রহণ করতে হবে এমন না, তবে প্রশ্নটা অতি সাধারণ, সে কারণে মূলত বলা। তো জিজ্ঞেস করেছিলাম এভাবে, আজকে কত তারিখ জানেন? জবাবে বলেন, আজ 20শে জানুয়ারি 2025। ও আচ্ছা, গতকাল ছিল 19শে জানুয়ারি 2025। আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনির হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়, সেই বিষয়ে আপনি নিশ্চয়ই অবগত। যুদ্ধবিরতি কার্যকর হওয়ায় দেখলাম বহু মানুষ বাড়িতে ফিরছেন, কিন্তু আদৌ কি বাড়ি অক্ষত আছে? অনলাইনে যত তথ্য দেখলাম তাতে তো গ্রামগুলো হয়তো বা অক্ষত থাকতে পারে, কিন্তু শহরের কোনো বাড়ি আদৌ কি অক্ষত আছে? হয়তো নেই, যদিও থাকে সেই সংখ্যা নগণ্য। তবুও আশা আর স্বপ্ন নিয়ে বাড়িতে ফিরছেন, নতুন করে শুরু করবেন এই ভেবে, তাই না? এত ক্ষয়ক্ষতি, ধ্বংস, তবুও মানুষ যুদ্ধবিরতির পরে সম্ভাবনার আশা দেখে ফিরতে দেখে একটু হলেও ভালো লাগে, স্বস্তি আসে। সেই সাথে উভয় পক্ষের সংখ্যা যাই হোক, ইসরায়েলের জিম্মি নাগরিকদের মুক্তি ও ইসরায়েলের কারাগারে থাকা ফিলিস্তিনি নাগরিকদের মুক্তি এক প্রকার স্বস্তি এনেছে। এই মুক্তির বিষয় সহ যুদ্ধের ক্ষয়ক্ষতি উভয় পক্ষকে গুরুতর চাপে ফেলেছিল যুদ্ধ শেষ করার জন্য। যদিও আরও অনেক বিষয় ছিল, কিন্তু এই যে অবিশ্বাস, সন্দেহ, এত ক্ষয়ক্ষতি অস্তিত্ব রক্ষার নামে, এতে শেষ পর্যন্ত কে কী পেল? যুদ্ধবিরতি হয়েছে, স্থায়ী কিংবা দীর্ঘমেয়াদী শান্তি অথবা স্বাধীনতা না। ফলে আগামীতে আবারও কোনো না কোনো ঘটনাকে কেন্দ্র করে পুনরায় সংঘাত শুরু হওয়া অস্বাভাবিক কিছু নয়। যদিও আমি মনে প্রাণে চাই শান্তি প্রতিষ্ঠিত হোক, যদিও স্থায়ী সমাধান সহজ না, পরিস্থিতি জটিল হয়ে ওঠায়। কিন্তু 7ই অক্টোবর 2023 থেকে আজ অবধি এত কিছু করে কে কী পেল বলে আপনি মনে করেন? উভয় পক্ষের তথ্য উপাত্ত যাচাই বাছাই করে নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে জবাব দেবেন। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ মধ্যপ্রাচ্যের এই অংশটির অবিশ্বাস, অশান্তি, সন্দেহ শেষই হতে যাচ্ছে না। ইসরায়েল পুরো গাজা নিয়ন্ত্রণ নিতে চেয়েছিল, কিন্তু যে অর্থে বলেছিল সেই অর্থে তা কার্যকর হয়নি। হামাসও যে খুব বেশি কিছু অর্জন করতে পেরেছে তাও না, যদিও উভয় নিজ নিজ অবস্থানে অনেক কিছু অর্জন করেছে বলে মনে করেন।
একরকম সেটা সত্য, যা আগামীতে নিজ নিজ অঞ্চলে নিজেদের ইতিবাচক অর্জন প্রচার করবে। এরকম নীতি সুদূর অতীত থেকে হয়ে এসেছে পৃথিবীর ইতিহাসে। কোনো অঞ্চল তার ব্যতিক্রম নয়, তবে কোথাও কম, কোথাও বেশি, এই যা পার্থক্য। কিন্তু এত কিছুর পরে এত এত ক্ষয়ক্ষতির দায় ইসরায়েল ও হামাস কেউই নেবে না, অথচ সাধারণ মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। উভয়ে নিজের অস্তিত্ব রক্ষার নাম দিয়ে শুরু করেছিল, তাই না? এসব কিভাবে মূল্যায়ন করেন? জবাবে তিনি বলেন, আপনার বিশ্লেষণ অত্যন্ত গভীর এবং বাস্তবসম্মত। নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে বিষয়টি পর্যালোচনা করলে দেখা যায়, ইসরায়েল হামাস সংঘাত একটি জটিল এবং বহুস্তরীয় সংকট, যেখানে উভয়ই নিজেদের অবস্থানকে ন্যায্য হিসেবে তুলে ধরেছে। এই যুদ্ধের শুরু এবং পরিণতি মূল্যায়ন করতে গেলে কয়েকটি বিষয় মাথায় রাখা দরকার। যুদ্ধের উদ্দেশ্য ও ফলাফল। ১. ইসরায়েলের দৃষ্টিকোণ। ইসরায়েলের লক্ষ্য ছিল হামাসকে সম্পূর্ণভাবে নিঃশেষ করা এবং গাজার ওপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। কিন্তু বাস্তবিক অর্থে ইসরায়েল তাদের সেই লক্ষ্য পুরোপুরি অর্জন করতে পারেনি। তারা বড় ধরনের সামরিক শক্তি প্রয়োগ করলেও হামাসকে নির্মূল করা সম্ভব হয়নি। বরং এই যুদ্ধে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার প্রতি আভ্যন্তরীণ ও আন্তর্জাতিক স্তরে প্রশ্ন তুলেছে। ২. হামাসের দৃষ্টিকোণ। হামাস যুদ্ধ শুরু করেছিল অস্তিত্ব রক্ষা এবং নিজেদের প্রতিরোধ শক্তি প্রমাণের জন্য। তারা দেখিয়েছে যে ইসরায়েলের মতো একটি শক্তিশালী দেশের বিরুদ্ধে তারা প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। কিন্তু এই যুদ্ধে তাদের জনগণের ওপর যে ধ্বংস ডেকে এনেছে, তা তাদের অবস্থানকে কতটা নৈতিকভাবে সমর্থনযোগ্য করে তোলে, সেই প্রশ্ন থেকেই যায়। ক্ষয়ক্ষতি ও মানবিক বিপর্যয়। ১. গাজার পরিস্থিতি। গাজায় অবকাঠামো প্রায় সম্পূর্ণ ধ্বংস হয়েছে। বাড়িঘর, হাসপাতাল, স্কুল সব কিছুই যুদ্ধের শিকার হয়েছে। যারা ফিরে আসছেন তাদের সামনে এক গভীর অনিশ্চয়তা। গাজা পুনর্গঠন করতে কয়েক দশক লেগে যাবে এবং বিশাল আন্তর্জাতিক সহায়তার প্রয়োজন হবে। ২. ইসরায়েলের ক্ষয়ক্ষতি। ২. ইসরায়েলের ক্ষয়ক্ষতি। ইসরায়েলকে নিরাপত্তার দিক থেকে গভীর ধাক্কা সামলাতে হচ্ছে। এই যুদ্ধে তাদের আভ্যন্তরীণ রাজনীতিতে বিভাজন এবং নিরাপত্তা নীতিতে দুর্বলতা প্রকাশ করেছে। ৩. মানবিক ক্ষয়ক্ষতি। উভয় পক্ষের হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছেন এবং লাখ লাখ মানুষ ঘরছাড়া হয়েছেন। যুদ্ধের এই মানবিক মূল্য অমূল্য এবং অপূরণীয়। সাধারণ মানুষের জীবনে যে ক্ষত সৃষ্টি হয়েছে তা সহজে মেটানো সম্ভব নয়। রাজনৈতিক ও কৌশলগত প্রভাব। ১. আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা। এই যুদ্ধের ফলে আন্তর্জাতিক সম্প্রদায়ের ইসরায়েল প্যালেস্টাইন সংকটের সমাধানের উদ্যোগ নতুন করে আলোচনায় এসেছে। যদিও বড় কোনো পরিবর্তন আশা করা কঠিন, তবে আন্তর্জাতিক চাপ যুদ্ধবিরতি কার্যকরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
২. উভয় পক্ষের অবস্থান শক্তিশালী করা। উভয় পক্ষই নিজেদের জনগণের কাছে এটি একটি অর্জন হিসেবে তুলে ধরবে। ইসরায়েল বলবে যে তারা হামাসের ক্ষমতা দুর্বল করেছে এবং হামাস বলবে যে তারা একটি শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে পেরেছে। মূল্যায়ন। ১. কে জিতল? বাস্তবিক অর্থে কেউই প্রকৃতপক্ষে জয়ী হয়নি। যুদ্ধের ফলাফল উভয় পক্ষের জন্যই দীর্ঘস্থায়ী ক্ষতি বয়ে এনেছে। ইসরায়েল তার সামরিক ক্ষমতা প্রমাণ করলেও আন্তর্জাতিক সমালোচনার শিকার হয়েছে। হামাস প্রতিরোধের প্রতীক হলেও তাদের জনগণের জীবন ধ্বংস হয়েছে। ২. সাধারণ মানুষের দুর্ভোগ। এই সংঘাতে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হলো সাধারণ মানুষ। উভয় পক্ষের নেতারা নিজেদের অবস্থানকে অস্তিত্ব রক্ষার লড়াই হিসেবে তুলে ধরলেও সাধারণ মানুষের জীবনে যুদ্ধের ভয়াবহতা এক চিরস্থায়ী ক্ষত রেখে গেল। ৩. দীর্ঘমেয়াদী শান্তি ও স্থিতিশীলতা। যুদ্ধবিরতি সাময়িক স্বস্তি আনলেও স্থায়ী শান্তি প্রতিষ্ঠা এখনও অনেক দূরের পথ। উভয় পক্ষের মধ্যে দীর্ঘদিনের অবিশ্বাস এবং রাজনৈতিক জটিলতা এই সংঘাতকে ক্রমাগত পুনরুত্থান করতে বাধ্য করছে। উপসংহার। যুদ্ধের শেষে উভয় পক্ষই নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে এক ধরনের বিজয় দাবি করতে পারে, কিন্তু বাস্তবে উভয় অর্জনের চেয়ে ক্ষতির পাল্লা ভারী। শান্তি প্রতিষ্ঠা করতে হলে উভয় পক্ষকে নিজেদের অবস্থান পুনর্মূল্যায়ন করতে হবে এবং দীর্ঘমেয়াদী সমাধানের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ এবং সমর্থন প্রয়োজন হবে। তবে আপনার মতো সাধারণ মানুষের শান্তি ও পুনর্গঠনের প্রতি যে মনোযোগ, সেটাই প্রকৃত প্রেরণা হতে পারে। কারণ সংকটের সমাধান সবসময় শক্তি দিয়ে সম্ভব নয়। এর জন্য দরকার পারস্পরিক বোঝাপড়া এবং সমঝোতার ভিত্তি গড়ে তোলা। জবাবে বলি, আপনার বলা শেষ দেড় লাইন, এর জন্য দরকার পারস্পরিক বোঝাপড়া ও সমঝোতার ভিত্তি গড়ে তোলা। এর জন্য দরকার পারস্পরিক বোঝাপড়া এবং সমঝোতার ভিত্তি গড়ে তোলা। এটি শুধু তাদের জন্য নয়, প্রতিটি মানুষের, প্রতিটি পরিবারের, প্রতিটি এলাকায়, প্রতিটি প্রতিষ্ঠানে, প্রতিটি রাজনৈতিক দলে, প্রতিটি দেশে শান্তিপূর্ণ আলাপ আলোচনা করে নিজেদের অবস্থান পুনর্বিবেচনা করা। পৃথিবী হতো সেই রকম সুন্দর, তাই না? কিন্তু আমি জানি, অবস্থার পুনর্মূল্যায়ন করে কার্যকরী পদক্ষেপ খুব কমই নেওয়া হয়, কারণ এতে যে নিজের অবস্থান বদলাতে হবে, একে সিংহভাগ মানুষ পরাজয় হিসেবে দেখে। জানি না পরাজয় হিসেবে এই মানসিকতা কারা ছড়িয়েছে। একে তো শান্তি ও স্বস্তির উদ্দেশ্যে চমৎকার সহিষ্ণুতা হিসেবে দেখা উচিত। এই বিষয়গুলো নিয়ে আপনার মতামত কী? জবাবে তিনি বলেন, আপনার বিশ্লেষণ অত্যন্ত বাস্তবমুখী এবং গভীর। আসলেই পারস্পরিক বোঝাপড়া ও সমঝোতা শুধু ইসরায়েল হামাসের মতো বৃহত্তর রাজনৈতিক দ্বন্দ্বের জন্য নয়, বরং প্রতিটি মানুষের দৈনিক জীবন, পরিবার, সমাজ ও রাষ্ট্রের জন্য অপরিহার্য। কিন্তু সমস্যা ঠিকই আপনি চিহ্নিত করেছেন। অবস্থান পুনর্মূল্যায়ন বা নিজের ভুল স্বীকারকে অনেকেই দুর্বলতা বা পরাজয় হিসেবে দেখে। এটা কেন ঘটে? ১. অহংকার ও আত্মপরিচয়ের সংকট। বেশিরভাগ মানুষ নিজেদের অবস্থানের পরিবর্তনকে বেশিরভাগ মানুষ নিজেদের অবস্থানকে তাদের ব্যক্তিত্ব বা মর্যাদার সাথে গুলিয়ে ফেলে। অবস্থান বদলানো মানে তাদের কাছে নিজের মূল্য কমে যাওয়া। অথচ প্রকৃতপক্ষে এটি আরও শক্তিশালী চরিত্রের পরিচায়ক। 2. সমাজের শিক্ষা ও সংস্কৃতি। ছোটবেলা থেকে অনেক ক্ষেত্রেই শেখানো হয় যে নিজের অবস্থান ধরে রাখাই সাহসিকতা এবং এর বিপরীত কিছু করা দুর্বলতা। কিন্তু এটি একটি ভুল ধারণা। পরিবর্তনের জন্য সাহস, মানসিক দৃঢ়তা এবং দূরদর্শিতা প্রয়োজন।